থেকে লাইভে জয়েন আছেন, যে যেখান থেকে লাইভে জয়েন আছেন একটু কমেন্ট করে দিবেন। আর কার কি বাইক লাগবে অবশ্যই সে সম্বন্ধে কমেন্ট করবেন। আজ কিন্তু প্রতিটা বাইক থাকবে ধামাকা অফারে। ভাই আজকে অনেক অনেক কালেকশন, আলহামদুলিল্লাহ অনেক কালেকশন। এই যে এই দিক দেখেন, এই দিক ভাই অনেক বাইক, অনেক বাইক। কই কমেন্ট পাচ্ছি না, নেটওয়ার্ক হয়তো অনেক প্রবলেম করতেছে। ভাই কে কোথা থেকে লাইভে জয়েন আছেন একটু কমেন্ট করবেন। যে যেখান থেকে লাইভে জয়েন আছেন একটু কমেন্ট করে দিবেন। আজকে থাকবে প্রতিটা বাইকে ধামাকা। কমেন্ট পাচ্ছি না তো মোছা দেন তো এটা। হ্যাঁ হ্যাঁ এখন ক্লিয়ার হয়েছে, এখন ক্লিয়ার। ভাই আগামীকাল কিন্তু শুক্রবার, আর শুক্রবার মানে কিন্তু ধামাকা, শুক্রবার মানে কিন্তু ধামাকা, শুক্রবার মানে কিন্তু স্বপ্ন পূরণ। ভাই 50,000 টাকায় কি পালসার বাইক পাওয়া যাবে? এমডি শাকিল খান ভাই, জি ভাই 50,000 কিন্তু পালসার বাইক পাওয়া যাবে। আমি বাইকটা দেখাচ্ছি। ভাই দাম বলেন। জি ভাই দাম বলছি। ভাই জিক্সার লালটা কত ভাই? জি ভাই প্রতিটা বাইকের দাম বলে দিব। আর যাদের 20-30 হাজারের বাজেট, 20-30 হাজারের স্বপ্ন পূরণের বাইক আর কিন্তু বেশি দিন নেই। আগামীকাল কিন্তু সম্রাট বাইক গ্যালারিতে বাইকের হাট, আর সম্রাট বাইক গ্যালারির বাইকের হাট মানে কিন্তু বাইকের দাম কম। 20-30 হাজারের বাইকের স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। প্রতিটা বাইক ওই ধামাকাই থাকবে। এই যে পালসার বাইক দেখেন ভাই, পালসার কয়টা আছে? 1 2 3 4 5 6 7, 7 পিস পালসার বাইক। ভাই কি বাইক নেই আজকের লাইভে? সবাই একটু কমেন্ট করে দিবেন, বেশি বেশি করে, বেশি বেশি করে কমেন্ট করে দিবেন। আচ্ছা আমরা ধামাকা দেওয়া শুরু করি, বেশি কথা না বলি। যে যেখান থেকে লাইভে জয়েন আছেন একটু লাইভটা শেয়ার করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। ভাই GSX-R পাওয়া যাবে 50,000-এ? না ভাইয়া 50,000-এর GSX-R bike পাওয়া যাবে না। আর একটু বেশি বাজেট হলে ভাই পেতে পারেন।
50 দিয়ে এসে পাওয়া যায়।
ওই যে ওই ভাই কি বলছে, 50,000 জিএক্স পাইলে 10টা নিবে। ভাই 50,000 জিএক্স পাইলে সবাই নিবে ভাই। আচ্ছা আমরা এক নজরে বাইকের দামগুলো বলে দিই। চলেন চলেন আবাদুল ভাই চলেন, এক নজরে বাইকের দামগুলো বলে দিই। আজকে আমরা কোন দিক থেকে শুরু করব ভাই? অল্প বাজেট থেকে শুরু করবো না বেশি বাজেট থেকে শুরু করব? একটু কমেন্ট করে দিবেন, বেশি বেশি করে কমেন্ট করে দেন। আজকে কোন দিক থেকে শুরু করব? এক মিনিট, কোন দিক থেকে শুরু করব সবাই একটু কমেন্ট করেন, কমেন্ট করেন ভাই। লাইভটা ভাই ওকে করতে পারতাছি না, তার জন্য বাইক ঠিক মতন দেখাতে পারতেছি না। এটাতে ইয়া কই, হ্যাঁ ঠিক আছে, ধরেন এটা আপনি বড় ভিডিও। হ্যাঁ হ্যাঁ আসেন আসেন, এই দিক থেকে শুরু করি ভাই। এই যে এই দিক দেখেন ভাই, আগামীকালকে কিন্তু আরো আরো ধামাকা থাকবে। জি 40,000 ডাবল ডিক্সের ম্যাগজেট, রোডমাস্টার রেপিডো, সিবিএস ব্রেকিং, সিবিএস ব্রেকিং 40,000 ভাই, ডাবল ডিস্ক শুধু 40-এ, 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 ডাবল ডিস্ক 40,000, ডাবল ডিস্ক 40,000। এই দিক দেখেন ভাই, এই দিক, এই দিক ভাই, আজকে রাতেও থাকবে লাইভে ধামাকা, লাইভে থাকবে সম্রাট ভাই। সম্রাট ভাই মানেই কিন্তু বাইকের দাম কম। এই দিক দেখেন ভাই, বেনেলি RKS super duper কন্ডিশনের একটি RKS, digital number করা, ফার্স্ট পার্টির গাড়ি, শুধু 42,000 টাকায় RKS, শুধু 42,000 টাকায় ভাই। এদিক থেকে দেখাবো টিভিএস রেডিয়ন 48,000 টাকায়, টিভিএস রেডিয়ন 55,000 টাকায়, 48 রেডিয়ন, 55 রেডিয়ন। এখানে ডিসকভার নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে শুধু 52,000 টাকায়। এখানে ডিসকভার 58, 55, 53, 53, 52, 53, 52। এদিকে কিন্তু আরো ডিসকভার আছে, ডিসকভার 58,000 টাকায়, সুপার ডুপার কন্ডিশনের একটি ডিসকভার বাইক ভাই, 100, ডিসকভার 100 58,000 টাকায়। এই বাইকগুলো নিতে হলে আসতে হবে কিন্তু সম্রাট বাইক গ্যালারিতেই। এখানে দেখেন ভাই আরো একটি ডিসকভার ভাই, নতুন কালেকশন, এটা প্রাইস এখনো দেওয়া হয়নি, একের পর এক নতুন কালেকশন ভাই। এখন লাইভে আসার একমাত্র কারণই আপনাদেরকে এক নজরে কালেকশন গুলো দেখানোর জন্য ভাই। অনেকে অনেকে কালেকশন দেখার জন্য অনেক কমেন্ট করতেছেন, তার জন্য লাইভে না এসে আর পারলাম না ভাই। আর আজকে রাত্রে লাইভে থাকবে ধামাকা, রাত্রে লাইভে থাকবে সম্রাট ভাই। সম্রাট ভাই মানেই কিন্তু ধামাকা, সম্রাট ভাই মানেই কিন্তু বাইকের দাম কম। এখানে দেখেন মেট্রো প্লাস শুধু 55,000 টাকায়, মাইলেজের রাজা মেট্রো প্লাস। ইগনিটর নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে শুধু 63,000 টাকায়। প্যাশন প্রো নিতে পারবেন শুধু 58,000 টাকায়। গ্ল্যামার নিতে পারবেন শুধু 48,000 টাকায়। বাইকগুলো দেখেন না ভাই, ভালো করে বাইকগুলো দেখেন কি বাইক দিচ্ছে 48-এ। এখানে আসছে প্যাশন প্রো 55,000 টাকায়। টিভিএস স্ট্রাইকার নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 65,000 টাকায়।
শুধু 65,000
ভাই 65-তে। এই যে আরটিআর, এটা নতুন আসছে। এখানে দেখেন ভাই আরটিআর কালেকশন, শুধু 68,000 টাকা আরটিআর, 68,000 টাকা আরটিআর, 68 68, দুইটাই নাম্বার করা, দুইটাই ডিজিটাল নাম্বার। 160 সিসির আরটিআর শুধু 68,000 টাকায়। এখানে দেখেন ভাই ঘোড়া মার্কের আরটিআর 75,000 টাকায় আরটিআর, এটা নতুন আসছে। এখানে পালসার গুলো দেখেন ভাই, পালসার 50-এ পালসার চাচ্ছে ভাই, 55-তে সুপার ডুপার কন্ডিশন পালসার, এটা নতুন আসছে আজকে কিন্তু ভাই। এই পালসার অনেকগুলো পালসার ভাই কালেকশন হয়েছে আজকেই। এই যে পালসার নতুন কালেকশন, নতুন কালেকশন, নতুন কালেকশন, নতুন কালেকশন। এখানে পালসার বাইক এটাও নতুন আসছে, এটাও নতুন আসছে ভাই। সবার বাজেটের মধ্যে বাইক থাকবে। এক ভাই 50-এ বাইক চাচ্ছে পালসার বাইক, ইনশাল্লাহ এগুলো প্রত্যেকটা বাইক যেহেতু আনা হয়েছে এগুলো হিসাব করা হবে, তারপর কিন্তু প্রতিটা বাইকের দাম দেওয়া হবে ভাই। ভাই আজকে লাইভে থাকবে সম্রাট ভাই, সন্ধ্যার পর লাইভে থাকবে সম্রাট ভাই। সম্রাট ভাই মানে কিন্তু প্রতিটা বাইকে দাম। এই যে এফজেড দেখেন ভাই, এটাও নতুন ভাই। একদিনে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসে সম্রাট বাইকগুলোতে প্রচুর পরিমাণে কালেকশন হয়। আর আগামীকালকের যে বাইকের হাটের কালেকশন, অনেক অনেক কালেকশন হয়েছে, আপনারা দোয়া রাখবেন আমরা যেন প্রতিনিয়ত এরকম কালেকশন করতে পারি। আপনাদের প্রত্যেকের স্বপ্ন পূরণের যেন সম্রাট বাইকের হাত থাকে। এখানে দেখেন ভাই MT-50 নিতে পারবেন সম্রাট বাইকের থেকে 2,95,000 টাকায় MT-50। এখানে MT-50 2,70,000 টাকায়, MT-50 2,75,000, 2,75,000 MT-50, 2,70,000 MT-50, নতুনের মতন MT-50 শুধু 2,95,000 টাকায়। এইদিক দেখেন ভাই নেকেড ভার্সনের জিক্সার গুলাই, কয়টা জিক্সার ভাই নেকেড ভার্সনের জিক্সার অনেকগুলাই আলহামদুলিল্লাহ। প্রতিটা বাইক আজকে ধামাকায়। এই জিক্সারটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে 1,80,000 টাকায়। এখানে নেকেড ভার্সনের জিক্সার 1,60,000 টাকায়, 1,55,000-তে নেকেড ভার্সন 1,55,000, 1,60,000। এখানে দেখেন 1,45,000 টাকায় সুপার ডুপার কন্ডিশনের সুজুকি জিক্সার, সুজুকি জিক্সার 1,35,000 ভাই, 1,35,000 আছে জিক্সার, শুধু 85-তেও জিক্সার আছে। কন্ডিশন, মডেল এবং বাইকের আউটলুক সবকিছু দেখতে হবে ভাই। 1,45,000, 1,35,000। এইখানে দেখেন 1,30,000 টাকায় সুজুকি জিক্সার, 1,30,000 টাকায় সুজুকি জিক্সার। এখানে সুজুকি জিক্সার 1,20,000 টাকায়। এইদিক দেখেন ভাই সুজুকি জিক্সার, এটা নতুন আসছে, এটাও নতুন আসছে। এখানে 90,000 টাকায় সুজুকি জিক্সার, শুধু 90,000 টাকায়, 1 লক্ষ টাকার নিচে সুজুকি জিক্সার। সুজুকি জিক্সার এটাও 90,000। এখানে সুজুকি জিক্সার 90,000, 1 লক্ষ টাকায় সুজুকি জিক্সার। এখানে দেখেন 85,000 টাকায় জিক্সার। এই জিক্সার প্রাইসটা, এই জিক্সারটার এখনো প্রাইস দেওয়া হয় না, এটা নতুন আসছে ভাই। 4B নিতে পারবেন শুধু 90,000 টাকায়, এটা প্রাইস দেওয়া হয় নাই, 90,000 টাকায়। এখানে আরো একটা 4B, এখানে পালসার NS শুধু 78,000 টাকায়, NS 78,000 টাকায়, পালসার 85,000 টাকায়, 85-তে পালসার NS 78, NS 78। এদিকে আরো অনেক কালেকশন আছে ভাই। কে কি কমেন্ট করতেছে কমেন্টগুলো দেখি, এক নজর কমেন্টগুলো দেখবো।
কালকে হাটের দিন, জি ভাইয়া আগামীকাল শুক্রবার, আগামীকাল শুক্রবার মানে কিন্তু সম্রাট বাইক গ্যালারিতে বাইকের হাট। আর কে কি হ্যাঁ ভাই আমি অনেক কমেন্ট করি কিন্তু কমেন্ট কোনো উত্তর নেই ভাই। আমরা দেখতেছি একেবারে বাংলাদেশের সীমানা। জি ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ এত কষ্ট করে আমাদের লাইভে জয়েন হওয়ার জন্য। ভাই এখানে কি একটা পালসার আছে 30,000 টাকা, গোটে কিরকম, এটা অবশ্যই চলবে। জি ভাই অবশ্যই দাম জানতে পারবেন। ভাই 11,000-এ হুন্ডা হবে 80 সিসি প্লিজ। ভাই আগামীকালকের কালেকশনে থাকতে পারে, কারণ আগামীকাল হচ্ছে হাটের দিন। হাটের দিন মানে কিন্তু অনেক অনেক কমে বাইক। আচ্ছা আমরা এই বাইকের দামগুলাই জেনে নেই। আবাদুল ভাই এখানে একটা স্কুটি দেখা যাচ্ছে, এটার দাম কেমন ভাই? এটার দাম কেমন? এই স্কুটিটা নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে শুধু 42,000 টাকায়, শুধু 42,000 টাকায় স্কুটি। এখানে FZ version 2 ট্রিপট হ্যান্ডেল লাগানো FZ version 2টা শুধু 1,35,000 টাকায়। এইখানে FZ version 3 নিতে পারবেন 1,58,000 টাকায়। Honda Hornet Samrat bike gallery থেকে এক লক্ষ, এটা 1,35,000, এটা 1,35,000, এটার দাম দেওয়া হয় নাই, 1,35,000 টাকায় হন্ডা হর্নেট। এখানে ফেজার ভাই শুধু 58,000 টাকায় ইয়ামাহা ফেজার, শুধু 58,000 টাকায়। এখানে ফেজার নতুন আসছে। পালসার AS নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে শুধু 75,000 টাকায় AS। লিফান KPR আজকে 75, 75, 75। এখানে 68,000 টাকায় লিফান KPR। Suzuki Gixxer SF 1,15,000 টাকায় SF। R15 নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে R15 version 2 শুধু 85,000 টাকায় ভার্সন 2, অরিজিনাল R15 কিন্তু এটা মোট করা না, অরিজিনাল R15 85,000 টাকায়। এখানে এই ডায়াল এই বাইকটি নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে শুধু 21,000, শুধু 21,000। আজ এই যে এই বাইকগুলোর এখনো প্রাইস দেওয়া হয় নাই বা এগুলো আগামীকাল হাটে তোলা হবে। 2 লক্ষ এটা শুধু 21,000, এইটা শুধু 22,000 টাকায়। যারা ডিজিটাল 22,000-এ, যারা ডিজিটাল 32,000-এ। এখানে রয়্যাল প্লাস নিতে পারবেন সম্রাট বাইক গ্যালারি থেকে, সুপার ধামাকা অফার থাকবে। এখানে এটাও আজকে 32,000 টাকায়। এখানে স্টার এই বাইকগুলো নিতে পারবেন 35,000, গ্লামার নিতে পারবেন 35,000, প্যাশন নিতে পারবেন 38,000, টিভিএস মেট্রো 40,000, বেনেলি RKS 28,000, RKS 40,000, RKS 40,000, 40,000, 40,000। ভাই এই বাইকগুলো কিন্তু নাম্বার করা 40,000, 40,000, এগুলো নাম্বার করা 28,000, এটাও নাম্বার করা।
ভাই শুধু 40,000,
জি শুধু 40,000। এখানে পালসার LS শুধু 35,000।
মাত্র 35।
জি এখানে পালসার এটা প্রাইস দেওয়া হয়নি, নতুন হচ্ছে, এটা 28,000 টাকায়। ভাই ভাই আজকে লাইভে কিন্তু অনেক অনেক কালেকশন থাকবে। আজকে রাত্রে লাইভে অনেক অনেক কালেকশন থাকবে। রাত্রে লাইভে থাকবে সম্রাট ভাই, আর থাকবে বাইকের হাটের কালেকশন, হাটের কালেকশন। আগামীকালের হাটের কালেকশন নিয়ে আজকের লাইভে থাকবে সম্রাট ভাই। সম্রাট ভাই মানে কিন্তু প্রতিটা বাইকে থাকবে জামাকা। তো এক নজরে লাইভে আসলাম, প্রত্যেককে আপনাদেরকে এক নজরে কালেকশনগুলো দেখানোর জন্য লাইভে আসছি। আমাদের লোকেশনটা এক নজরে বলে দিচ্ছি, নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন। নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, জালপট্টি মসজিদের একটু আগেই মিটার অবস্থিত Samrat bike gallery. আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, সরাসরি নরসিংদী জেলার Madhabdi bus station, Madhabdi bus station নেমে 20 টাকা রিক্সা ভাড়া, জালপট্টি মসজিদ মিটার অবস্থিত Samrat bike gallery. অনেকে অনেক দূর দূরান্তে থাকার কারণে আসতে পারেন নাই, কুরিয়ার সার্ভিসে নিতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে ভালো করে দেখে শুনে ভালো লাগলে তারপর বায়না পাঠাবেন। আজকের মতন এই পর্যন্তই। আজকে রাত্রে সকলেই লাইভে জয়েন থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।